Happy new year everyone! আপনাদের সবাইকে নতুন বছরের অনেক বেশি শুভেচ্ছা। আপনাদের সবাইকে welcome করছি 2026 সালে আমার প্রথম ব্লগে। ইনশাল্লাহ 2026 সালটা যেন আমাদের সবার জীবনে অনেক ভালো কাটে এবং আমাদের সবার ইচ্ছাগুলো পূরণ হয় এবং সবাই সুস্থ সবলভাবে 26 সালটা কাটাতে পারি, সেটাই দোয়া করব সবার জন্য। ইউটিউবে যদিও আমি ভিডিও হচ্ছে রেগুলার পোস্ট করি না, আপনারা কিন্তু আমার ফেসবুক যে পেজটা আছে সেখানে আমার ভিডিওগুলো দেখতে পারেন। আমার দুটা পেজ আছে, সেই পেজগুলোতে একটাতে হচ্ছে আমি ফানি ভিডিও দিই নুরিবি বাই সামিয়াতে, এবং Samia in Korea পেজে কিন্তু আমি কোরিয়া রিলেটেড অনেক কিছুই শেয়ার করি। সো আপনারা যদি কোরিয়া সম্পর্কে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজগুলো ফলো করতে পারেন। ও, আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমি খেয়াল করেছি আমার ইউটিউব চ্যানেলে যদিও আমি রেগুলার ভিডিও দিই না, তারপরও অনেকে আমাকে জয়েন করছেন। Thank you so much everyone. So চলুন আমরা হচ্ছে মূল ভিডিওতে যাই। আমি থাকি busan, আর busan টাওয়ার আমার বাসার অনেক কাছে। তো এবার আমরা প্ল্যান করেছিলাম যে রাত 12টার সময় busan টাওয়ারে কিভাবে নতুন বছরকে বরণ করা হয় সেটাই আমরা হচ্ছে দেখব। busan টাওয়ারে মূলত বিভিন্ন ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, যেমন কনসার্ট ছিল, অনেক শিল্পীরা এসেছে, বাচ্চাদের জন্য ছিল অনেক কিছু, তারপর হচ্ছে তারা ফ্রিতে স্ন্যাক্স দিচ্ছিল, কফি খাওয়াচ্ছিল। আর এটা হচ্ছে এখানে একটা বেল আছে যেটা কি মূলত যখন 12টা বাজে তখন এটাকে হচ্ছে ঘন্টা বাজানো হয়। তো আর হচ্ছে ফায়ারওয়ার্কস হয়েছে লাস্টের দিকে। সো আমি আপনাদেরকে বলি, যারা busan আসবেন এবং busan টাওয়ারে নেক্সট ইয়ার সেলিব্রেট করার জন্য আসবেন, তারা অবশ্যই এই বেল বাজানোর পর চলে যাবেন না, কারণ তারপরেই হচ্ছে ফায়ারওয়ার্কস হয়, যেটা অনেকেই বুঝে না। আমরাও চলে আসতে চাচ্ছিলাম, তখনই দেখলাম যে ফায়ারওয়ার্কস হয়েছে। এই ধরনের প্রোগ্রাম আসলে কোরিয়াতে, busan বা সোলে বলেন বিভিন্ন এরিয়াতে অ্যারেঞ্জ করা হয়, উইকেন্ডগুলোতেও থাকে। গঙ্গালিতে যেরকম কাউন্টডাউন হয়, আর busan টাওয়ারে কিন্তু কাউন্টডাউন হয় না। যারা হচ্ছে এই ট্রেডিশনাল ওয়েতে বছরকে বরণ করা পছন্দ করেন তারা হয়তো বা busan টাওয়ারে এসে এনজয় করতে পারবেন। সো আপনাদের কেমন নতুন বছর শুরু হলো কিভাবে অবশ্যই শেয়ার করবেন। পরিকল্পনা অনেক আছে, আমি যেমন চাই এবছর আমি ইউটিউবে রেগুলার ভ্লগ পোস্ট করব। আসলে ইউটিউবে ভ্লগ তৈরি করে পোস্ট করাটা অনেক বেশি টাফ একটা কাজ। যারা রেগুলার তাদেরকে আমি অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করি। যেহেতু ভিউ কম হয় তাই আসলে ওরকম মোটিভেশনও কাজ করে না। তারপরও আশা করব আপনারা সবাই আমার পাশে থাকবেন।